বন্ধুরা, আমরা চলে এসেছি ফার্স্ট ব্লগ নিয়ে। আজকের ব্লগে দেখতে পাচ্ছ একটা ভিডিওর শুটিং। তো একজনকে তাড়া করছি আমরা চারজন মিলে, তাকে ধরে লাস্ট অবধি কী করছি তার সঙ্গে দেখো। এই যে পড়ে গেল ও, এখান থেকেই ওর খেলা শেষ করে দেব, দেখতেই থাকো।
অ্যাকশন, অ্যাকশন,
শালা তুই বসের নামে কোর্টে অ্যাপ্লাই করবি?
অ্যাকশন।
শালা তুই বসের নামে কমপ্লেন করবি?
ভয় ভয় তাকে থাক। ডান। অ্যাকশন,
এই ধর শালাকে।
তোমরা হয়তো ভাবছো যে অ্যাকশন অ্যাকশন এগুলো কাটছে না কেন, কারণ এটা শুটিং, এটা ফিনিশিং ভিডিও না, তো এর জন্য এগুলো কাটিনি, যাতে বুঝতে পারো যে হ্যাঁ এগুলো shooting.
action, action, action,
তো এখানেই তাকে মেরে দেওয়ার পর দেখো আমাদের Gangster আবার কি বলে।
action.
তো বন্ধুরা, আমাদের ফার্স্ট ব্লগটি কেমন লাগলো ছোট্ট করে একটু জানিয়ে দাও, আর একটি লাইক একটি সাবস্ক্রাইব করে আমাকে মোটিভেশন করিয়ে দাও।
মোটামুটি অ্যাক্টিং সবাই করতে পারবে, এখান থেকে।
Thank you.